আপনি তো অনেক কিছুই করে ফেললেন।
আমি কি করলাম? আমি তো কিছুই করলাম না, আমি তো কিছুই করলাম না। এখন কি ভয় লাগে?
হুম।
ভয় লাগতেছে? আমি তোমাদের আমি তোমাদের যতগুলো নয় জন যেগুলো বাকি আছে সবগুলোর গলার মধ্যে আমি বম সেটিং করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। যে নয় জন জিন বাকি আছে এরা এদের এদের গলার মধ্যে আমি বম সেটিং করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহ সবগুলোর গলার মধ্যে আমি বম সেটিং করে দিয়েছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। এখন এই বমগুলোকে আমরা দশ গুনবো, দশ গুনার মাধ্যমে সবগুলো বাস্ট হয়ে যাবে। আন্টি আপনারা পাশে ধরে নেন, রুগী কিন্তু চিৎকার করে পড়ে যাবে দশ গুনার সঙ্গে সঙ্গে। আল্লাহ যতগুলো জিন আছে সবগুলো যেন এই বমের মাধ্যমে পুড়ে ছাই হয়ে যায়। যতগুলো জিন এনার পিছনে আছে সবগুলো যেন পুড়ে ছাই হয়ে যায়। আল্লাহ আপনি কবুল করে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। বুম! আল্লাহু আকবার। রুগী অজ্ঞান হয়ে যাবে আন্টি, রুগী অজ্ঞান হয়ে যাবে ইনশাআল্লাহ। সবগুলো বাস্ট করে দেওয়া হোক আল্লাহর কোরআনের শক্তি, সবগুলো পুড়ে ছাই করে দেওয়া হোক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়াতে আমিও ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত বন্ধুরা আমার, আজকে একটা গোপন বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে জিনের শরীরের ভিতরে কিভাবে আপনারা বম সেটিং করবেন, বম কিভাবে সেটিং করবেন এবং কি এই বমের মাধ্যমে জিনকে কিভাবে ব্লাস্ট করে দেওয়া যাবে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আপনারা তো বেশি কথা না বলে আমরা চলুন আমরা বিষয়টা নিয়ে আলোচনা করি। যে আমাদের বিষয়টা ছিল যে জিনের বডিতে কিভাবে আমরা বম সেটিং করে দিব এবং বম সেটিং করে এটা জিনকে আপনারা লন্ডভন্ড করে দিতে পারবেন, একদম ধ্বংস করে দিতে পারবেন। এবং কি যে জিনগুলো মনে করেন যে অনেক সময় দেখা যায় একজন যখন জিন আমরা জিন যে জিনের চিকিৎসা করে থাকি তখন কিছু তান্ত্রিক টাইপের জিন থাকে, যেখানে তান্ত্রিক টাইপের জিনকে আমরা বোতলে বন্ধ করলে বোতলে বন্ধ হয় না, শাস্তি দিলে শাস্তি হয় না, ধ্বংস করতে হয় ধ্বংস হয় না। তো বা জবাই করতে চাইলে অনেক সময় লেখা করা যায়, যারা নতুন মুদাব্বির তারা কিন্তু ফেল হয়। তো বিশেষ করে তখন আমি তাদের জন্য এই আমলটা দিয়ে দিচ্ছি, যারা জবাই এইগুলোতে আপনারা ব্যর্থ হয়েছেন বা ব্যর্থ হন তাদের জন্য এই আমলটা খুব কার্যকরী হবে। অবশ্যই আপনারা আমলটা করুন, এবং কি আমল করার মাধ্যমে যদি আপনি ওই জিনের বডিতে বমটাকে সেটিং করে দেন, তখন বডিটা তার তার বডির ভিতরে বমটা ব্লাস্ট যখন হয়ে যাবে, বমটা ব্লাস্ট হয়ে যাওয়ার পর পরে তখন জিনটা ছিটকে মনে করেন যে তার লন্ডভন্ড, তার শরীরটা লন্ডভন্ড হয়ে যাবে, তখনই চিৎকার করে রুগীটা ধ্বংস হয়ে যাবে, পুড়ে হয় পুড়ে ছাই হয়ে যাবে। এগুলো ভিডিও হয়তো আপনারা আমাদের ভিডিওতে দেখছিলেন, যেহেতু আপনাদেরকে আমাদের ভিডিও আপনারা দেখেন, তো বম কিভাবে ব্লাস্ট করা যায় সেগুলো ভিডিও আমরা আমাদের ভিডিওতে দেওয়া আছে যে আমি কিভাবে একটা জিনকে বম দিয়ে ব্লাস্ট করে দিয়েছি। এটা হোক রোগীর আসরকৃত জিনের সমস্যা হলেও আপনি এই সিস্টেমটা করতে পারবেন, এবং কি দৃষ্টিগত জিনের সমস্যা হলেও আপনি এই সিস্টেমটা করতে পারবেন। দুই সিস্টেমেই আপনি করতে পারবেন। আসরকৃত জিন হলে রোগীর বডি নিজেই জিনটা দেখতে জিন অনুভূতি করবে, এবং কি যদি দৃষ্টিগত জিনের সমস্যা চাকরের সামনে হাজির করলে তখন যে কোনো রোগীকে দেখাইতে চাবেন সে ব্যক্তি দেখতে পাবে যে তার বডিতে বা যে জিনটার বডিগুলোতে যতগুলো জিন থাকুক না কেন তাদের বডিগুলোতে বম সেটিং হয়ে গেছে, এবং কি আপনি যখন নিয়ত করতেছেন বম ব্লাস্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত বন্ধুরা আমার, এটা করার জন্য যে কোনো জিনকে যখন দেখবেন যে জিনটাকে আপনি বম ব্লাস্ট করতে যাচ্ছেন, তখন সর্বপ্রথমে এখলাসের সহিত আল্লাহর কাছে নিয়ত করবেন, ইয়া আল্লাহ ইয়া রসুল কারীম, আল্লাহ আপনি সফলতা দেওয়ার মালিক, আমার কোনো ক্ষমতা নাই, আপনার কাছে আমি ক্ষমতা ভিক্ষা চাই আল্লাহ। এই যে জালেম জিনটা আছে, এই জালেম জিনটা এই রুগীটাকে অনেক দিন ধরে কষ্ট দিচ্ছে, তাই আমি বাধ্য হচ্ছি এদেরকে বোমের মাধ্যমে লন্ডভন্ড করে দিয়ে ধ্বংস করে দেওয়ার জন্য। তো একটা কথা বলি যে আপনাদেরকে, সাধারণ বা নর্মাল জিনকে আপনি কিন্তু এই কাজগুলো করবেন না। যে জিনগুলোর সঙ্গে আপনি পারতেছেন না, যে জিনগুলো আপনার অনেক দিন থেকে রুগীগুলোকে ডিস্টার্ব করছে, তাদের উপর আপনি এই বোমটাকে নিক্ষেপ করতে পারবেন, বা তাদের আস্থানায়ও আপনি এই বোমটাকে নিক্ষেপ করতে পারবেন। যদি অহরহ জিন, লক্ষ লক্ষ জিন হয়, কোটি কোটি জিন হয়, তবুও এই বোমের মাধ্যমে সেই জায়গা ব্লাস্ট হয়, সব জিন লন্ডভন্ড হয়ে যাবে এবং কি ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং কি একটা জিন হলো তার বডিতে আপনার ওই বোমটা সেটিং হয়ে যাবে। তো এখন আপনি সর্বপ্রথম আল্লাহর কাছে নিয়ত করার পরে ইস্তেগফার কয়েকবার পাঠ করবেন, দরুদ ইব্রাহিম কয়েকবার পাঠ করার পর পরেই আপনি বিসমিল্লাহ সহিত মিলাইয়া আপনি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, এটা হচ্ছে সূরা আর রহমানের অংশ একটু হচ্ছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এভাবে আপনি আয়াতটি পাঠ করবেন এগারো বার। এগারো বার পাঠ করে একটি দম দিয়ে দিবেন রোগীটার বুকের উপরে। রোগীটার কি করবেন? বুকের উপরে বা মুখমণ্ডলের উপরে দম দিয়ে দিবেন। তখন যদি আসরকৃত জিন হয়, সে জিনকে দেখাইতে বলবেন, দেখ বেটা, তোর আল্লাহর কোরআনের আয়াতের সাথে তোর বডিতে আমি বম সেটিং করে দিয়েছি। সে তখন ভয়তে কাকুমাকু হয়ে যাবে, ভয় পেয়ে যাবে ইনশাআল্লাহ। এবং যে যদি দৃষ্টিগত জিনের রোগী হয়, তাদেরকে বলবেন, রোগীটাকে বলবেন, দেখেন ওই জিনগুলোর বডিতে বা জিনগুলোর কাছে আমি একটা বম সেটিং করেছি, বমটা দেখতে খুব ভয়ঙ্কর, এই বমটাকে আমি ব্লাস্ট করে দেবো ইনশাআল্লাহ। এই কথাটা বলবেন, সে দেখতে পাবে যে হ্যাঁ হুজুর বা বমটা সেটিং হয়ে গেছে। তখন আপনি যখন বলবেন আল্লাহ এই বমটাকে ব্লাস্ট করে দাও, এভাবে নিয়োগ করার পর আপনি কি করবেন, গুনবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, বুম! এই জাস্ট এই কথাটা এভাবে সাউন্ড করবেন ইনশাআল্লাহ। যখনই আপনি এখানে দশ পর্যন্ত গুনবেন এবং কি বুম করে একটা সাউন্ড দিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে ওই জিনটা চিৎকার করে উঠবে এবং কি অজ্ঞান হয়ে যাবে। এবং কি রুগী যদি দৃষ্টিগত জিনের সমস্যা হয়, ও দেখতে পাবে যে জিন ওই বমটা ব্লাস্ট হয়ে গেছে বা যতগুলো জিন ছিল সবগুলো পুড়ে লন্ডভন্ড হয়ে গেছে বা পুড়ে ছাই গেছে, চতুর্দিক থেকে পোড়া পোড়া গন্ধ পাবে সেই ব্যক্তি। তো সম্মানিত বন্ধুরা আমার, আশা করা যায় বিষয়টা বুঝতে পেরেছেন। তো যাই হোক, যদি আমাদের ভিডিওটি দেখে একটু হলেও আপনারা উপকৃত হয়ে থাকেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং কি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।